মার্চের শুরুতে তিনটি রাশির জীবনে হতে পারে পরিবর্তন। কি হতে চলেছে জেনে নিন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। এমন বহু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ ঈশ্বরে বিশ্বাসী, কেউ আবার কর্মফলে। যারা ঈশ্বরের বিশ্বাসী তাদের জীবনে কোনো ভালো মন্দ পরিস্থিতি নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকেন, আর খারাপ কিছু ঘটলেই দৌড়ে যান জ্যোতিষীদের কাছে বা কোনো মন্দিরে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটা গ্রহের গতিবিধি গুরুত্বপূর্ণ। এর প্রভাব 12টি রাশির ওপরেই পড়ে। তবে কারো প্রভাব ইতিবাচক, আবার কারো নেতিবাচক। একটি নির্দিষ্ট সময় পরে গ্রহগুলি তাদের গতিবিধি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় এই পরিবর্তনের প্রভাব পড়ে আমাদের প্রতিটি মানুষের উপর। আমাদের জীবনে ওঠা নামা লেগেই রয়েছে। মার্চ মাসে অনেক গ্রহ তাদের গতি পরিবর্তন করবে, যার মধ্যে গ্রহের রাজকুমার অর্থাৎ বুধ গ্রহ 7ই মার্চ বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে রাহু ও বুধের মিলন ঘটবে, যা 25শে মার্চ পর্যন্ত চলবে। এর প্রভাব তিনটি রাশির জন্য খুব শুভ হতে চলেছে। আসুন জেনে নিই এই তিনটি রাশি সম্পর্কে। বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময়টি খুব শুভ হতে পারে বলে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তারাও শুভ ফল পাবে। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগলে দ্রুত আরাম পাওয়া যাবে। ব্যবসায়ীরা তাদের আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে এই সময়। মীন রাশিতে বুধের গমন তুলা রাশির জাতকদের জন্য ভালো হতে চলেছে। আর্থিক সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা সুখবর পেতে পারেন। ব্যবসায়ীরা লাভবান হবেন এবং অর্থনৈতিক সুবিধা পাবেন। চাকরিজীবীরা প্রশংসিত হবেন এবং পদোন্নতিও পেতে পারেন। আপনার সঙ্গীর সাথে সময় কাটাতে ভুলবেন না, অন্যথায় বিরোধ দেখা দিতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 7ই মার্চ বুধের ট্রানজিট খুব ভালো হবে। ব্যবসায়ীদের জন্য সময় ভালো কাটবে, বিনিয়োগও ভালো ফল দেবে। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হবে এবং লাভের নতুন উৎস তৈরি হতে পারে। স্বাস্থ্যের দিকে যত্ন নিন, বাইরের খাবার এড়িয়ে চলুন, কারণ হজমজনিত রোগ সমস্যায় ফেলতে পারে। বিশেষ দ্রষ্টব্য, এগুলি ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে লেখা। এগুলি মানতে এই চ্যানেল কর্তৃপক্ষ আপনাকে বাধ্য করে না। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এমন বহু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ ঈশ্বরে বিশ্বাসী, কেউ আবার কর্মফলে। যারা ঈশ্বরের বিশ্বাসী তাদের জীবনে কোনো ভালো মন্দ পরিস্থিতি নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকেন, আর খারাপ কিছু ঘটলেই দৌড়ে যান জ্যোতিষীদের কাছে বা কোনো মন্দিরে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটা গ্রহের গতিবিধি গুরুত্বপূর্ণ। এর প্রভাব 12টি রাশির ওপরেই পড়ে। তবে কারো প্রভাব ইতিবাচক, আবার কারো নেতিবাচক। একটি নির্দিষ্ট সময় পরে গ্রহগুলি তাদের গতিবিধি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় এই পরিবর্তনের প্রভাব পড়ে আমাদের প্রতিটি মানুষের উপর। আমাদের জীবনে ওঠা নামা লেগেই রয়েছে। মার্চ মাসে অনেক গ্রহ তাদের গতি পরিবর্তন করবে, যার মধ্যে গ্রহের রাজকুমার অর্থাৎ বুধ গ্রহ 7ই মার্চ বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করবে।